Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে আবারও একটি সারের ব্লগ নিয়ে চলে এলাম, সার তৈরি ব্লগ। দেখো আজকে যে সারটি তৈরি করব সেটি হলো কিচেন ওয়েস্ট কম্পোস্ট। হ্যাঁ, তো দেখো একদমই জৈবভাবে তৈরি করতে দেব আমি যেভাবে তৈরি করি। আর দেখো যে গাছগুলো আমি এখন দেখাচ্ছি, এই সব গাছেই কিন্তু আমার ওই কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি দিই, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে দিই। আমি তো অনেক রকম শাড়ি তৈরি করি, সব রকম শাড়ি মাঝে মাঝে ইউজ করি। দেখো আমার তুলসী মঞ্চ, হ্যাঁ আমার এই তুলসী মন্দির, ছোট্ট একটি তুলসী মন্দির। আর এই যে আমাকে দেখে নাও, একদম পুরো একদম কি বলবো, আমি এভাবেই থাকি, কোনো সাজগোজ আমার একদম পছন্দ হয় না, আমি নর্মাল থাকি, তাই নর্মাল অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলো এবারে আমি যে সারটি আমি তৈরি করতে দিয়েছিলাম, অনেক দিন আগে আমি একটি ভিডিও শেয়ার করেছিলাম যে মাটির কলসির মধ্যে একটি সার তৈরি করতে দিয়েছিলাম, সেই সারটি একদমই কমপ্লিটভাবে তৈরি হয়ে গেছে, সেটি আজকে শেয়ার করব। দেখো দেখতে পারছো, দেখো এই সারটি আমি তৈরি করতে দিয়েছিলাম 28শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 28 তারিখে, 2024-এ, এই বছরেই ফেব্রুয়ারি মাসের 28 তারিখে। হ্যাঁ, আমি এই কীভাবে তৈরি করতে দিয়েছি জৈব সারটি আর কিচেন ওয়েস্ট কম্পোস্ট, আমি ভিডিও করে শেয়ার করেছিলাম, ব্লগ করেছিলাম, অনেকেই হয়তো দেখেছে, অনেকেই দেখোনি। তো যারা দেখোনি তারা আমি এই ভিডিওতেই আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে টাচ করবে, দেখবে ওই ভিডিও দেখতে পারবে, ঠিক আছে। তো আমি আমার মতন করে বললাম, প্লিজ তোমরা দেখো। তো দেখো আমি ওই ওপরে যে সারটি তৈরি করেছিলাম সেই সারটি একদমই হয়ে গেছে, কিচেন ওয়েস্ট কম্পোস্ট, ওইটা আমি উঠিয়ে নিয়েছি। যেহেতু আমি এক হাতে ভিডিও করছি তাই ওঠানোর সময় দু হাত লাগবে, তাই কলসিটা, মাটির কলসিটা তো ওঠানোর সময় দু হাত লাগবে, তাই আগে উঠিয়ে নিচে নামিয়ে নিয়েছি। এবার আমি যেটা দেখাচ্ছি দেখো, এটি হচ্ছে লিকুইড একটি তরল সার, মানে লিকুইড সার, হ্যাঁ তরল একটি জৈব সার তৈরি হয়ে গেছে। কিচেন ওয়েস্ট দিয়ে যে সারটি তৈরি করেছি সেই কিচেন ওয়েস্টের যে নিচের থেকে যে লিকুইড সারটি বেরোবে সেই সার এটা, তরল সার। তো এই তরল সারটা ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো বলছি আমি এই কারণে, কারণ এটি এই যে দেখতে পাচ্ছ যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এটা তো পুরো ড্রাই হয়ে গেছে। এবার এখান থেকে যে ড্রাই হওয়ার কারণ হচ্ছে ওই যে লিকুইড, এটা থেকে যে রসটা তৈরি হয়, মানে যেই সারটি তৈরি হয় লিকুইড সারটি, সেই সারটি এই যে কলসিটা কিন্তু নিচে কিন্তু টবের মতন ছিদ্র করা আছে, সেই ছিদ্র দিয়ে কিন্তু একদম তরল সারটি নিচে এসেছে সেই এই বালতির মধ্যে যেটা আমি দেখালাম, দিয়ে জমা এক জায়গায় জমা হয়েছে। সেই সারটি একদম খুব ভালো একটি উপকার, একদম গাছের জন্য ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, গাছের জন্য একটা ভালো একটা মানে ওষুধ বলতে পারো, ওটা ড্রিঙ্ক, হ্যাঁ কী বলো এটা টনিক, হ্যাঁ একদম টনিকের মতন কাজ করবে, খুব সুন্দর। তো দেখো এই যে একটা জৈব একটা মিক্স জৈব সারও বলতে পারো এবং কি বলবো কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এটা মানে সব রকম এটার মধ্যে রয়েছে। এটা সব রকম সবজি খোসা এবং ফলমূল, গাছের যে পাতা, শিকড়, নানান রকম ডিমের খোলা, নানান রকম মানে সব কিছু দিয়ে এটা তৈরি করা রয়েছে।
তো জৈব মিক্স জৈব সার এটা একদম রেডি, দেখতে পাচ্ছ জৈবিকভাবে খুব সুন্দর। দেখো আমি হাত দিয়ে একদম তুলে তুলে উঠাচ্ছি, দেখতে পাচ্ছ হাতে বেশি একটা লাগছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছ এটাকে পুরো একদম নিংড়ে এর থেকে যে রসটা, যে এই সারের যে একটা রস তৈরি হয়েছিল সেই রসটা একদম নিংড়ে একদম তরল সার তৈরি হয়ে গেছে। পুরো একদম ধীরে ধীরে পড়তে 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 বালতি রেখে দেখিয়ে দিয়েছি প্রথমে, পুরো এক বালতির হাফ বালতি, মানে এক বালতি প্রায় ভর্তি হয়ে এসছে সেই লিকুইড সারটি। তো এটা থেকে আমরা দুই রকম সার পাবো, এই একটা জৈব ড্রাই একটা সার আর একটা জৈব তরল সার, ঠিক আছে। তো দেখো এই সারটি এখন আমি রোদে দেবো। হ্যাঁ, আমি সব নামিয়ে রাখলাম, এবার এই সারটিকে রোদে দেবো, দেওয়ার পরে তারপরে গাছে ইউজ করব। আর তারপরে একবার দেখিয়ে দিচ্ছি, দেখো তরল সারের ওপরে আবারও আমি ওই তরল সারের বালতিটা ওপরে আমি আরও একবার এই যে কলসিটা, যেহেতু তরল সারটা এখনও পুরোপুরি ভরেনি, বালতিটা অনেকটা ফাঁকা আছে, তো আমি চাইলে তরল সারটা আমি আলাদা করে স্টোর করে রাখতে পারবো। কিন্তু আমার কাছে আলাদা কোনো বালতি নেই, এটাই রয়েছে। তার জন্য এর উপরেই পুনরায় আমি এই যে কলার খোসা আছে, আরও অন্যান্য সবজির খোসা আছে, পেঁয়াজের খোসা যাবতীয় এগুলো আছে, এগুলো স্টোর করে করে রেখে রেখে একটু গলে গেছে, এইগুলোই আমি ওই যেই মাটির কলসিটা আমি খালি করলাম সেই মাটির কলসিটার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেবো। তো কীভাবে দেবো চলো দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি বসিয়ে নিয়েছি। প্রথমে তো একটা মানে কি বলবো, এই টব ভাঙার কুচি আমি একটা দিয়ে নিয়েছি, যেরকম আর কি ড্রেন সিস্টেম করা হয় ঠিক সেরকমভাবে আমি টব ভাঙার কুচি দিয়ে তারপরে দেখো মাটি দিয়ে দিলাম। দেখো এবারে মাটিটা ভালো শুকনো মাটি, হ্যাঁ শুকনো মাটি একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এরপরে যেগুলো আমি দেবো আর কি, হ্যাঁ কিচেন ওয়েস্ট যেগুলো আছে একদম গলে গেছে সেগুলো দেবো। তো এই প্লাস্টিকে প্লাস্টিকে বেঁধে রেখেছি, তো আগে প্লাস্টিকটা একদম পুরো প্লাস্টিক সমেত আগে ভেতরে দেখো বসিয়ে দিলাম, কারণ না হলে নিচে রাখার মতন জায়গা নেই, গন্ধ বেরোবে নিচে। এর মধ্যে যে রসটা আছে কমে সেই পচে গলে গেছে, সেই রসটা তো তখন বাইরে বেরিয়ে যাবে, অসুবিধা হবে, তখন আমারই খাটনি বাড়বে। তার জন্য আমি এইভাবে দেখো আমি প্যাকেটগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর যখনই আমি রান্নাঘরের কোনো অবশিষ্ট থাকে, মানে রান্নার সবজির যেগুলো বেঁচে যায়, যেগুলো নষ্ট হয়ে যায় বা যেগুলো এই খোসা টোসাগুলো থাকে, সেগুলো আমি এরকমভাবে প্লাস্টিকে প্লাস্টিকে আমি জড়ো করে রেখে দিই, মানে স্টোর করে রাখি। তো দেখো এইভাবে জন্য একবারে একবারে নিয়ে এসেছি, বড় প্লাস্টিকের উপরে আমি এরকমভাবে নিয়ে এসেছি। দেখো কতগুলো প্লাস্টিক বেরোচ্ছে। হ্যাঁ, তো এখানে দুটো তিনটে প্লাস্টিক আছে, প্লাস্টিকগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এখানে আছে বেশিরভাগ ওই সবজির খোসা আছে, হ্যাঁ তারপর পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং কলার খোসা, এগুলো আছে। তো এগুলো পুরো একদমই গলে গেছে, তো এইগুলোকে আমাকে আগে উদ্ধার করতে হবে। তার জন্য আমি আর মানে কি বলবো, আমি এর জন্য ওই লিকুইড যে মানে লিকুইড যে সারটা তৈরি হয়েছে সেটা আমি আলাদা স্টোর করে রাখতে পারলাম না আলাদা জায়গায়, হ্যাঁ কারণ আলাদা কোনো জায়গা নেই। তার উপরেই আমাকে আবার পুনরায় এই জৈব সারটা আবার নতুন করে বসাতে হচ্ছে, কারণ জায়গা নেই বলে। আর তাছাড়া এগুলো তো নষ্ট হয়ে, এগুলো তো পুরো গলে গেছে না, এর জন্য।
তো দেখো এরপরে আমি এটা ভালো করে হাত দিয়ে একটু ইয়ে করে নিয়ে নেব। নেওয়ার পরে দেখতে পাচ্ছ এই মাটি, এই যে কিচেন ওয়েস্ট যে আমি তৈরি করেছি, এটা তো প্রায় এটা হয়েই গেছে, জাস্ট একটু রোদে দিতে হবে, তারপরে ইউজ করতে পারবো গাছে। তো এর মধ্যে যে মাটিগুলো দিয়েছিলাম, আমি তো ওই গোটা গোটা মাটি দিয়েছিলাম, সেই মাটিগুলো দেখো এটা মাটি, হ্যাঁ এটা কিন্তু সার আছে কিছুটা এর মধ্যে, কিন্তু বেশিরভাগ মাটি আছে। তো এই ঢেলা ঢেলা মাটি, ঢেলা মাটিগুলো একটু ভেঙে নেবো, গুঁড়ো করে নেবো, নিয়ে এই মাটিগুলোই আমি লেয়ার করে দেবো। ওই এখন যে জৈব সারটা বানালাম তারপরে লেয়ার করে দেবো। দিয়ে তারপরে আবার কিছুটা সবজির খোসা চাইলে দেবো। তো এই যে এটা দিয়ে লেয়ার দিচ্ছি, এটা অন্য মাটি দিতে পারো এবং এমনি ভার্মি কম্পোস্ট দিয়েও লেয়ার করা যাবে, এবং এই যে আমি কিচেন ওয়েস্ট দিয়েও লেয়ার করতে পারবো। কারণ এই যে কিচেন ওয়েস্ট, পুরোনো কিচেন ওয়েস্ট, হ্যাঁ, বা ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়ে লেয়ার করলে কি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। হ্যাঁ, সার তৈরি হতে বেশি সময় লাগে না। কারণ এটা প্রমাণ, কারণ এই অনেকগুলো ভালো লঙ্কার সাথে একটা পচা লঙ্কা থাকলে যেরকম ভালো লঙ্কাগুলোও পচে যায় তাড়াতাড়ি, ঠিক সেরকমভাবে এটাও তাই হয়। দেখো আমি এবারে এই যে হাত দিয়ে, আমি গ্লাভস পরিনি, কারণ আমার গ্লাভস পরলে একটু অসুবিধা হয়, হ্যাঁ একটু মনের মতন করে নাড়তে পারি না, আমি হাতে করেই করি বা হাতে করে করছি। এবারে দেখো হাতে করে একটু ভালো করে মানে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এরপরে আবার আরও কিছু দিচ্ছি দেখো, হ্যাঁ তরমুজ খাওয়া হয়েছিল, তরমুজের খোসা দিয়ে দিলাম। এরপরে দেবো, চলো এরপরে আরও কিছু আনাজ কোটা আছে, মানে যেরকম এই খোসা টোসাগুলো থাকে সেগুলো আছে, সেগুলোও দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের খোসা, আলুর খোসা, কুমড়োর খোসা, পুঁইডাঁটার খোসা টোসা, পুঁইশাক, এইসব সব কিছুই আছে, বেগুন আছে। এগুলো একটা নতুন, হ্যাঁ এগুলো আজকের, তো দিয়ে দিলাম। এরপরে আর কিছু দেওয়ার নেই। এরপরে একটা আছে, চলো দেবো। তো তার আগে একটু মাটিটাও একটু ছাড়িয়ে নিই, দেখো মাটিটা দেখিয়ে নিচ্ছি। এরপরে দেখো দেবো, চলো দেখো এই যে প্লাস্টিকটার মধ্যে রয়েছে বাদাম, কাজু বাদাম, কাজু বাদাম আনা হয়েছিল বেশ অনেকটা। তো কাজু বাদামগুলো কীরকম একটা ড্যাম হয়ে গেলে যেরকম একটা হয়ে যায়, একটা হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, আর একটা মনে হচ্ছে ছত্রাক, মানে ছত্রাক টাইপের হয়ে বসে গেছে কাজু বাদামগুলোতে, অনেকগুলো কাজু বাদাম। তো এগুলো ফেলে দেবো, তো কিছুই তো ফেলা হয় না, আমার এই শাড়ির মধ্যেই দেওয়া হয়, তো এটাও দিয়ে দিলাম। দেখো এটাও হয়তো প্রথম এটা দিলাম, এই অ্যাড করলাম এই প্রথম কাজু বাদাম। এরপর আর একটা জিনিস অ্যাড করবো, চলো। হ্যাঁ হয়তো অনেকেই অবাক হবে, কিন্তু কিছু করার নেই, হ্যাঁ আমি দিয়ে দিই, কেন ফেলতে কেমন মায়া লাগে। আর গাছের গোড়ায় দিতে অত মায়া লাগে না, কারণ গাছের গোড়ায় তো আমার সার হয়ে যায় না, গাছগুলো ভালো থাকে। দেখো এর উপরে আমি মাটি দিয়ে দিলাম। মাটি বলতে ওই যে জৈব সারের উপরে যে মাটিটা লেয়ার করেছিলাম সেই মাটিটা দেখো ভেঙে ভেঙে সুন্দর করে একদম লেয়ার করে দিচ্ছি। এই পুরো মাটিটাই আমি লেয়ার করে দেবো। এরপর আর একটা জিনিস দেবো, চলো এরপরে সেটা আমি এখন বলবো না, যখন দেবো তখন নিজেরাই বুঝতে পারবে কী দিচ্ছি, ঠিক আছে। এটা এই জিনিসটা আমি যে জিনিসটা এখন অ্যাড করবো সেটা কেউ এখনও পর্যন্ত অ্যাড করেনি। তো চলো দেখো কাজু বাদাম তো অ্যাড করলাম, এরপর আমি অ্যাড করব দেখো বড়ি, হ্যাঁ বড়ি, এই বড়িগুলো মা বানিয়েছিল আমার মা, সেই বড়ি নিয়ে এসেছিলাম, বেশ কয়েকদিন হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, তো কিছু খাওয়া হয়েছে। আর এগুলো দুদিন রোদে দিইনি, তাই এই বড়িগুলো কেমন ড্যাম হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, আর কেমন একটা পোকা পোকা হয়ে গেছে, তার জন্য এই বড়িগুলো আমি মাটি এই সারটির মধ্যে অ্যাড করে দেবো। চলো একদম গুঁড়ো করে ভেঙে ভেঙে দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এরপরে মাটি যে লেয়ার দিলাম সেই লেয়ারের উপরে দিয়ে দেবো। দেখো এই ভাঙা বড়িগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আরও কিছুটা বড়ি আছে, সেগুলো একটু ভালো আছে, সেগুলো রোদে দিয়ে যদি খাওয়া যায় তো খাবো, নাহলে এটার মধ্যে আবার অ্যাড করব। তো দেখো এরপরে আরও কিছু দেবো। দেখো পাকা কলার খোসা, হ্যাঁ এই কলার খোসা দুদিন ধরে পড়ে আছে, তো এগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো দুই দিন না, এটা অনেক দিন হয়ে গেল, মানে কি বলবো দুই দিনের একটু বেশি হয়েছে, গলে গেছে, একদম গলে গেছে, হ্যাঁ কালো হয়ে গেছে। আর এখন যেটা দেবো দেখো ওই সবই পাকা কলার খোসা, খেয়ে খেয়ে রাখা হয় প্যাকেটে প্যাকেটে। আর আমাদের বাড়ির সবাই, ছেলে মেয়ে বলো, আমার বর বলো, সবাই ওই কলা, আমি জানে যে আমি সার বানাই এগুলো দিয়ে, তার জন্য ওরা খেয়ে খেয়ে কী করে খোসাগুলো ফেলে না, প্যাকেটে এরকম গাদা করে রেখে দেয়। দেখো আজকের কলার খোসা আছে, কালকের কলার খোসা এবং দুদিন আগেকার কলার খোসা আছে, সব এক জায়গায় ঢেলে নিলাম। নিয়ে এবারে আমি ওই মাটির উপরে আমি দিয়ে দিচ্ছি, বড়িগুলোর উপরে। এরপরে আর লাস্ট একটা লেয়ার দেবো, লেয়ার বলতে মাটির লেয়ার দেবো, হ্যাঁ মাটির লেয়ারটা দেবো। চলো এরপরে মাটির লেয়ার দিয়ে ঢেকে দেবো, দিয়ে সামান্য জল একটু হাতে করে ঝিমকে দেবো, তারপরে একদম ঢেকে আরও 6 মাস, 4 মাস কি 5 মাস, 6 মাসের জায়গায় হয়তো 3-4 মাসে হয়ে যাবে এটা, কারণ সবজিগুলো এগুলো তো গলাই ছিল জৈব সারগুলো, আর মাটিটাও দিয়েছি, জৈব সার দিয়েই আমি লেয়ার করলাম। দেখো এইবারে যে মাটিটা দিয়ে লেয়ার করছি সেটা নর্মাল মাটি, এমনি গার্ডেন সয়েল, হ্যাঁ এটা কোনো জৈব সার না, এমনি প্লেন মাটি, এটা দিয়ে লেয়ার করছি। এরপরে লেয়ার করার পরে এবারে জল দিয়ে হাত দিয়ে চিমকে দেবো, দেওয়ার পরে এবারে প্লাস্টিক আছে একটা, প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। দেখো মাটির মধ্যে পাতাও রয়েছে কয়েকটা শুকনো পাতা, অসুবিধা হবে না, লেয়ারের পক্ষে একদম ঠিকঠাক আছে। মাটির মধ্যে কিছু কিছু খোয়া আছে, ইট ভাঙা টব ভাঙা আছে, ওগুলো আমি একটু সরিয়ে রাখছি। দেখো 28শে ফেব্রুয়ারির যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট একদম রেডি, দেখতে পাচ্ছ। আমি এই কীভাবে কিচেন ওয়েস্ট কম্পোস্ট আমি তৈরি করতে দিয়েছিলাম, এই যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট এখন যেটা আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি, এটি সব ভিডিওতেই দেওয়া রয়েছে, আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। হ্যাঁ ওই সেই কিচেন ওয়েস্ট কম্পোস্ট এবারে মাটি দেবো না, হ্যাঁ কিচেন ওয়েস্ট কম্পোস্ট কিছুটা আমি আবার ওই শুকনো মাটির যে লেয়ারটা দিয়েছিলাম, প্লেন মাটির লেয়ার, সে তার উপরে আমি কিছুটা কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়ে দিলাম। এরপর আমি দেবো, চলো এরপরে আমি দেবো জল। হ্যাঁ বেশি জল দেবো না, যেহেতু সবজিগুলো কিছু বেশিরভাগ সবজির খোসাই কিন্তু গলে গেছিলো, তো এবার আর বেশি জল দেবো না। দেখো এই দেখো আরেকটি সার দেখাচ্ছি, এটা কলার খোসার বায়ো এনজাইম তৈরি করতে দিয়েছি জলের বোতলে, এটা দেখতে পাচ্ছ একদম কোনায় রেখেছি, টাইট করে দিচ্ছি একটু। আর এবারে দেখো একটু জল নেবো, চলো। আর এই মুটকিটা একটু টাইট করে লাগাচ্ছি, কারণ টাইট করে না লাগালে আমি খুলে একটু বাষ্পটা বার করে নিয়েছিলাম, গ্যাসটা মানে ওর ভেতরে যে গ্যাসটা তৈরি হয় সেই গ্যাসটা তো বার করে নিয়েছিলাম, তারপর টাইট করা হয়নি, এখন টাইট করে দিলাম। আর দেখো এই কিচেন ওয়েস্ট পুনরায় যে কিচেন ওয়েস্ট বানাতে, কিচেন ওয়েস্ট কম্পোস্ট বানাতে দিলাম, তার উপরে কিছুটা জল আমি হাতে ছিমকে ছিমকে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দিচ্ছি। যেহেতু কিচেন ওয়েস্ট যেগুলো দিয়ে তৈরি করতে দিচ্ছি সেগুলো একটু গলা পচা গলাই ছিল, তার জন্য বেশি জল লাগবে না দিতে। হ্যাঁ, তো দেখো পুরো জল আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। এরপরে চলো যে পাশে দেখো প্লাস্টিক রাখা আছে, মানে এর আগে যে প্লাস্টিক দিয়ে ঢেকেছিলাম সেম পদ্ধতিতেই আমি আবারও প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো এরকম প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এরপরে ঢেকে দিচ্ছি, কারণ এই কলসির ওপরটার কোনো ঢাকনা নেই। হ্যাঁ, তো দেখো এরপরে এবার আমি একটা থালা, শক্ত থালা মানে ভারী থালা, এই থালাটা দেখো, এই থালাটা একটা বাতিল থালা, তার উপরে আমার এই দেখো কিছুটা মাটি রাখা আছে, সেই ভারী করে রেখেছি। আর এই যে কলসির যে মুখটা ছিল সেটা মুখটা দিয়ে ঢেকে দিলাম, দিয়ে আমি একদম যাতে টাইট হয় তার জন্য একটু ভারী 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 করে রেখে দিলাম। এবার এখানে যেহেতু ঘরের মধ্যে একটা কোনায় রেখেছি, একদম কোনো গন্ধবিহীন, মানে গন্ধ হয় না, যেহেতু মাটির উপরে লেয়ার দিয়েছি, মাটির লেয়ার দিলে কিন্তু গন্ধ হয় না। তো ফ্রেন্ডস দেখো একদম কিচেন ওয়েস্ট কম্পোস্ট একদম রেডি, শুধু রোদে দেবো, তারপরে গাছে ইউজ করতে পারবো। তো ফ্রেন্ডস আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে চলো টাটা।